আমি একজন এম আমার কত বন্ধু বান্ধব আমাকে জিজ্ঞেস যে দাদা তোমার বউকে যে ছেলেটা গেল তার কি ব্যবস্থা করলে কোন উত্তর আমি দিতে পারি না একটা আমি বলি আমার লোকজন খোঁজাখুঁজি করছে তাকে বল একটা মশাকে মাইতে যদি না মারতে পারিস তুই কুকুরের ঝুল গাবে বড় ভাই অপমানটা কি আপনি করছেন হিসাব করে করেন আমরা কুকুরের না না বড় ভাই বলছে কথাগুলো বলা উচিত হচ্ছে না দুটো মানুষ গোটা এলাকাটাকে আমরা সামলাছি আর কাজ তো আমাদের বন্ধ নাই

শালায় একটা ছেলেদের জিনা হারাম করে দিল রে কোন কথা হবে না হুটু তো বাড়িতে যাকে পাবো তাকে মারবো তা তো বটেই তার সাথে কোনো উপায় নাই তাকে যেই আবল তোল মারি দিব শালা হারানো কি জেনা হারাম হয়ে গেছিল

আহ কি কি বল তুই তো মাকে পাটি গেছে সে হ্যাঁ মা গেছে ওই কি মা লেবু শরবত খুব কন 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 কইছে শরবত লোন লেবু দিবো তো বা হ্যাঁ দু দিবি বেশ ঠিক আছে তুই شو আমি

Jangan tu nak kira, kau nak kira, kau

কি একটা কথা জানিস তো পয়সা বড় ঠেটা দু পয়সা বিদেশ থেকে কামিয়ে এনেছিস একটা জায়গা কিনতে দেখো ঘর বাড়ি কর দাও বুঝলি তো তুই বাড়ি ঘরের কথা বলছিস আমি তো ভাবলাম যে একটা মোটর সাইকেল কিন্তু একা চাকরি আর মেমোরি কইবে তোর কেন মেমোরি নাই কপালে শুধু মেমোরি থাকলে ওরকম কথা বলতেন না তো তুই কি ভাবছিস বিদেশ থেকে এক লাখ টাকা কামিয়ে নিয়েছিস একটা মোটর সাইকেল কিনবি দি মেয়ে ছিল পেছনে গিয়ে হরেন দিবি নাকি কি ওই তো সিদ্ধান্ত রাতে শুয়ে শুই নিলাম যার পেছনে গিয়ে হরেন মারবি তাহলে নিশ্চয়ই তুই তার সাথে সম্পর্ক রাখতে চাইছিস হ্যাঁ সেরকম মেয়ে হলে ভালোবাসবি তো বুক আর মতো কথা বলিস কেন রে ভালো সময় থাকে নিজেকে শুধু দিতে পারিস না নাকি তো মোটর সাইকেল না কিনে একটা জায়গা কিনবে একটা টাকা বাড়ি ঘর করদা বুঝলি তো মোটর সাইকেল পরেও কিনা যাবে মোটর সাইকেল ছাড়া মেয়ে বাচ্ছিনা যাবে ধরল ওরা গাড়ি কিনবি কি গাড়ি মনে করেছিস সেটাই তো জিজ্ঞেস করছে কোন গাড়িটা আমাকে চাপলি বেশি মানাবে বলতে সেটাই লিবো তুই এক কাজ কর পিলাটা না লেখা তেল সার্ভিস পাবি ভালো

দেখছি বলেনি বাল বলবে না কি আবার বলবে মনে মামা চাচা মনে হয় মস্তানের বংশান নাই তাই নাকি তাইলে এত বড় একটা দুর্ঘটনা করলো তারপরে সাহেবকে ছেড়ে দিল কি করবে বলবো এখন কি করবে তোর সাথে আমি পরে কথা বলবে এখন আমি আসি হ্যাঁ আমার একটু কাজ আছে বেশ ঠিক আছে চুপ করো জিনি চুপ করো তুমি তো হাত ফেল করে ফেলো চুপ করো আমি আর চুপ করতে পারবো না ভাতার রে ভাতার আমার ভাতার তুই যেমন করি হোক আমার কুট কলাই কে আমার কাছে এই নি দে ভাতার রে আমার কুট কলাই ভাতার রে তুই কত হারি গেলি মা আ তুই চুপ কর মা চুপ কর তোর কষ্ট নেই আমার খুব কষ্ট হচ্ছে মা আমার কুট কলাই কে এবলে পানি গুশুই রে বাচ্চা নিয়ে কি মা চাই না মারি গে মারে ও মা আমার

কেন বড় ভাই আমি তো ঠিক কাজই করেছি আমার নাম হচ্ছে এম এল এ বিকাশ দত্ত আর এই পুলির চুলটাকে তো আমাকে ধরলেই